ভালো আছো? আমিও ভালো আছি। আজকে দেখো গোবর মারতে যাচ্ছি, কারণ সব গোবর তো আগের দিন সব বয়ে রেখে দিয়েছিলাম, মা মারা শুরু করে দিয়েছে। এবার আমি যাচ্ছি আর কি। চলো ভিডিওটা দেখা যাক কোথায় মারছি।
কোনো করা করতে হবে না, কি করতে হবে? হ্যাঁ, দেরি হয়। শুধু দিলে চাপড়ি কোনো সাইজও করতে।
দেখো আজকের গোবর কোনো সাইজ শুটিং নয়, শুধু গোল করছি আর চাপড়ে দিচ্ছি, কোনো গোল টোল কিছু করার নেই, কারণ এখানে বাঁধে মারা হচ্ছে। কারণ এত গোবর আমাদের কাঁধে মারার জায়গা নেই, এই জন্য। আবার এই গোবরও আমাদের বিক্রি করা হয়, কিন্তু আমরা বিক্রি করি না, অন্য অন্য জায়গায় বিক্রি করা হয়। মা, এগুলোর কীরকম দাম হয় গোবর গুঠিয়া করা হলে?
15 টাকা ঝড়।
আমাদের এখানে যে ঝরা পাওয়া যায়, মানে ঝুড়ি, ওই ঝুড়ির এক ভর্তি 15 টাকা। বস্তা বস্তা নয়, এক ঝুড়ি করে ভরে দেবে, 15 টাকা করে লোক নিয়ে যায়। আমাদের আগে বিক্রি করা হতো, এখন আর বিক্রি করা হয় না। মার উপাসটা ভর্তি হয়ে যাচ্ছে।
নাম দিয়েছি না।
এই যে পালা বুঝি কাকা কাই নু আইছে মনে খুঁজা পাইনি জায়গা।
মানে এইগুলো বেরিয়ে ফেলে এইগুলো থাকে।
দেখো মার হাতে একটা পোকা পড়েছে, গোবরের ভেতরে কি পোকা থাকে। এগুলো সব গোবরের ভেতরেই থাকে, এত বড় বড় পোকা। আমাদের আজকে যে গোবরটা দেওয়া হচ্ছে, কোনো সাইজ নেই গোবরের, সাইজ শুটিং কিচ্ছু নেই। চলো ওদিকে যাওয়া যাক। সরো।
একটু কথা করুন পাশে
কোথায় ধরো,
ও গরু দেখো বানা।
দেখো আমাদের যেখানে সেখানে গোবর মারা হয়ে যাচ্ছে, কারণ এত গোবর কোথায় মারবো জায়গাই পাচ্ছি না। এই যে একটা পোকা, তোমার সেটি জায়গা আছে, সেটা কাঁথে মেরে দেবো।
হুম মারা মারবো না, মারা গুড় তুলিয়া গুড় লিয়া করে সেটা আর কাড়ি করে লেখা দিন দিন মারা মেরে।
হুম,
না তাড়াতাড়ি করবো খো
কাছে কাছে ঢালা, যার একটু দূরে দূরে ঢাললে ভালো হতো।
কেন
বাবা বকবে। ও পাশে ভর্তি হয়ে গেছে, তাই আবার এ পাশে গোবর সরিয়ে নিয়ে এলাম।
চলো যে চলো চলো, ওদের আছে।
না।
আচ্ছা চলো যে চলো। ফটাফট ফটাফট।
দেখো এবার মা গোল গোল করে দিচ্ছে, আমি শুধু থেপকে দিচ্ছি।
মাঝে মাঝে আমি ধারে
ওদিকে ফিরো।
ধারে রাখো।
হুম।
আবার লোক না এরা কাজ করতে না লাগছে।
যেমন ধেপে দাও, হ্যাঁ ধেপে দাও, নিচের দিকে ধেপে দাও, মুখ তুললে অসুবিধা আছে।
ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখো দুজনে মেরেছি বলে কত তাড়াতাড়ি ফাস্ট হয়ে গেল সব গোবর মারা। এখন আমি এখানে ভিডিওটা শেষ করে ফেলছি, টাটা। কাকিমা যাচ্ছে, চলো
টাটা করে।
আমাদের বাসের বাড়ি।
সাইজ করছে না কি সাগরি বল কি বাং ওই বেড়ে গমাই গড়া সাইজ নেই না সব নেই গাও করে দাও মিড়িং মিড়িং করে ফুড়ে।
আরে ওকে সাইজ করবো নি, যাও করে তো সাইজ করা মারা।